আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এক শালার বিয়ের অনুষ্ঠানে আমরা সবাই উপস্থিত হয়েছি। এই জায়গাটা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ করা হচ্ছে, সবাই কাজে ব্যস্ত। মাহবুল, আমাদের কি খাবার টাবার দিবা না নাকি?
হ্যাঁ দেবো, একটু খাইজেন্দার ওই
একটু কি দেরি হবে না তাড়াতাড়ি হবে?
একটু দাঁড়া, একটু দেরি হবে।
হ্যাঁ, তাহলে দাঁড়াবের করলে তুই খাড়াইতে।
কে বসেন আপনি, দাঁড়াবেন কি? আপনি একটা সিনিয়র ভাই, কি একবারে
তুমি আমাকে কইলে যে একটু দাঁড়ান।
ছবি মুভি ভিডিও ভিডিও করলে পরে কিন্তু টেকা ছাড়া আমরা ভিডিও কারোর ছবি উঠিনি,
ভাষা। আপনার বাড়ির আশেপাশে স্কুল কলেজ নাই, বোঝেন না?
টাকা দিবেন না, মরে যাই শুধু পয়সা নেই।
টেকা দেওয়া লাগবে তারপরে ছবি। টেকা ছাড়া বর্তমানে মানে আমরা ধরেনি করতেছি, মানে
ওই যে না স্যান্ডেল হাতে নেবো, একটা ভিডিও
শালারে ছবি তুলিলি আপনি।
ধরেন এখন কথা,
তারপরে আপনি দুলা ভাই মানুষ, তারপর আপনি দুলা ভাই মানুষ।
ধরেন আমারে ধরেন কথা কইলে পরেও ভিজিট লাগে, বুঝছেন?
ভাই অত বুঝি না ভাই, আমাকে ক্ষমা করে দেবেন।
কালকের মতো কালকে শাওরি কাছে গা সালাম করে যাচ্ছে, তাই আগেই করছে যে মানে ই করার আগেই করছে মাফ করে দেন, তাই করলেই তো হয়ে যায়। কি কব তাছাড়া।
না,
না ভাই কয় যে ঠান্ডা খাওয়াবে।
যাই হোক, এই ভিডিওতে যেটি আসবি এই প্রফিটটা আমার অর্ধেক দিবেন।
অলরেডি দেখা শুরু করে দিয়েছে লোকজন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ,
ইনশাআল্লাহ দিয়ে দেবো, গোটাটা ইনভেস্ট করে দেবো।
ঠিক আছে।
লাইভে গেছে, লাইভেও হচ্ছে, ভিডিও হচ্ছে।
বসে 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 ক্যামেরাটা আপনার দিকে হাতে দেন, আমাকে
খুব সুন্দর একটা পরিবেশ, গ্রাম্য পরিবেশে বিয়ের অনুষ্ঠান, মাশাআল্লাহ। দেই লাইরে নিয়ে আসে। বসে পড়িস, এত খিদে লেগে গেছে।
এবার বলেন ভাই আপনি।
মানে কি এক ডাক দাও। হ্যাঁ আসতেছি।
মেলামাইনে প্লেট আছে সেইটাই দেন বন্ধ কাজ নাই, তুলবো কেটে হাত দিয়ে তুলবো।
ওই ওটাতে যাও, ওটাতে যা, ওটাতে যা, ওটাতে যা। তুমি আসো, আমি আর তুমি একসাথেই বসি, ওটাতে বসি।
ওরা অত দূর এদিকে বসেন, কাছে বলে বসেন।
যা ভিতরে যাই ভাই,
গ্যাপে যাও।
বসি। ওটাতে যা, ওটাতে যা, এটাতে যা, ওটাতে যা, বাস।
তাহলে এই ব্যাপার আসেন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, ওই ওই সামনে বসবো।
কেন
আসেন, এখানে দাঁতের লোক বসে, আসেন ভাই, উঠে আসেন।
এ তিনটে সিট হবে না? না
ভাই এটি বসেন,
হ্যাঁ আসছি,
এটির মধ্যে বসো, সমস্যা নেই। না না এটির মধ্যে বসো, এক জায়গায়।
তাহলে আপনি ওটা বসেন, আমি এটা বসি।
না না আপনারা আপনারা বসেন, আপনারা বসেন। খাইজেন্দার কারা তারা খাওয়ালে
ভাই এটা বসেন।
তুমি আমরা পরে পরে
তুমি কোনটাতে বসতে চাও?
বসতে আমি লেন, আপনি বসেন তো।
খাইলে না, এটাও খাইলে, এটাও খাইলে।
তাহলে আপনি সাইডে আসেন, বসতে আমি লেন, বসেন। যান আপনি বসেন। আর রোমান ভাই না আসেন।
আচ্ছা মহিলারা বসুক, যেহেতু মহিলারা এক বাসে বসে। ওঠ,
তাহলে কোনতে কোনে বসাচ্ছেন? বুঝতেছি না। তাহলে ওইটা যাবো, ওইটা বসেন।
দুটা সিট দেখ, সিট দেখে বসে পড়তেছি। আমরা যেখানে ছিলাম সেখানেই ভালো ছিলাম, বুঝছাও?
প্লেট নেই, তিনটে প্লেট লাগবে, তিনটে।
সব খাওয়ার জন্য বসে পড়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ শিওর শিওর, কোনো ঘটনা না, কম খাও বেশি খাও না, কারণ দুই চ্যাপ্টার মারা লাগবে তো।
লবণ কে দিলি আবার? এই প্লেটে লবণ লাগে না, এই প্লেটে লবণ লাগে না।
আসসালামু আলাইকুম।